হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
আলো আলো মুখ লাগে মোবাইল জানো, মোবাইলের এটা এটা মোবাইলের সিয়া উঠতেছে। লাও কথা বলো, মোবাইল তো এরম তলে এরম তলে।
দর্শক,
হ্যাঁ কথা বলো।
হুম দর্শক আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা হয়তো জানেন যে আজ থেকে রোডম্যাপ শেষ, নতুন আগামীতে নতুন নির্বাচনের ঘোষণা ইনশাল্লাহ আজ থেকে আমাদের সকল নেতাকর্মী ভাইদের আসলে জেলায় জেলায় প্রোগ্রাম, মাঠ গোছানোর কাজে সবাই ব্যস্ত। সংগ্রামী ভাইয়ের আমার,
অমুক যাও দিলে চলো, অমুক দিলে চলো, আলো দিল
হুম চল তো চলো, এটি আলো ভালো হবে, যেটা আমার আলো পাওয়া হয় সেটাই দিতে। হুম ধরো,
বসে থেকে বলবে
না না না। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা হয়তো জানেন এই স্বৈরাচারী ফ্যাসিবাদী আসলে দেখুন যে তার এই দস্যু বাহিনীরা ভোট সেন্টারে তাদের দেশীয় অস্ত্র এবং লাঠি বৈঠা নিয়ে যেভাবে সেন্টারে দখল করেছিল ভোট সেন্টার, আজকে দেখুন তারা চল্লিশটা পঞ্চাশটা ভোট পেয়ে তারাই বিজয়ী হয়েছিল।
কি
কিন্তু ইনশাল্লাহ আগামীতে দেখবেন সেই আগামী পূর্বের সেই উৎসব মুখর পরিবেশে নির্বাচন, আমাদের সকল নেতাকর্মী ভাইরা ইনশাল্লাহ আজ থেকে জেলায় জেলায় প্রোগ্রাম শুরু করছে। তারপর কি লিখছে, হ্যালো দাদা, আমি সেই অলিভিয়া যাকে নাম্বার দিয়েছিলে। জি আসসালামু আলাইকুম অলিভিয়া আপা, আপনি ভালো আছেন?
হুম কি লিখছে?
তারপরে তোমার বিয়ে হয়ে গেছে? আসলে জিনা জিনা জিনা। তবে সংগ্রামী ভাইর আমার, আপনারা হয়তো জানেন আজ থেকে আমাদের জেলায় জেলায় বিএনপির কর্মসূচি চলবে, প্রোগ্রাম চলছে। আগামীতে আমাদের নেতাকর্মী ভাইয়ের আমার মাঠ গোছানো কাজে ইনশাল্লাহ সবাই নেমেছেন। আপনারা সবাই আমাদের প্রতি ইনশাল্লাহ থাকবেন আমাদের বিএনপি জাতীয়তাবাদী দলের সঙ্গে, যাতে আমরা আগামীতে নতুন একটি নির্বাচন দিয়ে দেশের মানুষ, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে থাকি এবং মানুষকে
তুমি তুমি তোমার
ওই যে আমাকে তোমার এই চ্যানেলটা সেই নাকি বলল তোমার বিয়ে হয়ে গেছে। আসলে তুমি বলছো নাকি?
হুম
সংগ্রামীর সাথে ভাইরা আমার,
তুমি কমেন্ট করো না এমনি তুমি
আসলে আপনারা হয়তো জানেন যে এই স্বৈরাচারী ফ্যাসিবাদী দেশে যে অন্যায় অত্যাচার নির্যাতন নিপীড়ন করছে, আপনাদের অজানার বিষয় কিছুই নেই। সংগ্রামী ভাইরা আমার, আপনারা হয়তো জানেন এই স্বৈরাচারী যে নির্যাতন মানুষকে শুধু একের পর এক নির্যাতন গুম খুম নিয়ে মেতে উঠেছিল ঢাকা সহ সারা দেশে। আপনারা দেখেছেন যে আগস্ট জুলাই আগস্টে যে গণহত্যা করেছিল,
এম না এ মানুষ কেমন যাচ্ছে তোমার ভাইয়ের ভাইয়ের দেখতে পারলে খারাপ করে দেবো। আমি যাবো না এ দেখো এদের নেটওয়ার্ক কম পাবেন তো, দেখো এদা এ জায়গায় আসো, এটা বসো, এবার ধরলে সমস্যা নেই। লো কথা বলো,
তো সংগ্রামে আপনারা তো জানেন যে জুলাই আগস্টে যে গণহত্যা করেছিল এই স্বৈরাচারী ফ্যাসিবাদী, তার বিচার ইনশাল্লাহ আমাদের এই বাংলাদেশের মাটিতে হবে। এবং এই স্বৈরাচারী ফ্যাসিবাদী এই বাংলাদেশে কিন্তু তার কখনো মাথায় কোনো টেনশন ছিল না যে তা এদেশে রাজনীতি করবে, এদেশের গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবে। তাদের একটি স্বপ্ন ছিল যে তারা শুধু গুম করবে, খুন করবে এবং এদেশের অর্থ সম্পদ লুট করবে, তাদের এই পরিকল্পনা ছিল। সংগ্রামী ভাইরা আমার, আপনারা হয়তো জানেন এই স্বৈরাচারী বলেছিল যে প্রত্যেক ঘর ঘর থেকে আমি একটি করে চাকরি দেব, আমি দশ টাকা কেজি চাউল দেব, কিন্তু দিয়েছে ভাই? দেয়নি।
কথা বলো, কথা বলো।
তবে সংগ্রামের সাথে ভাইরা আমার, আপনারা হয়তো জানেন এই স্বৈরাচারী সকল জিনিসের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দাম দর ছিল, সে করে থেকে গেছে। এই যে বাসন
তুমি কথা বলো, তুমি কথা বলো, ভিউ কমে যাচ্ছে, ভিউ কমে যাচ্ছে, এই না ভিউ কমে যাচ্ছে, তুমি কথা বলো।
দিতে গিয়ে গুলিয়ে গেছেন। তবে সংগ্রামী ভাইরা আমার, আসলেই
মদন লাগে আছে, মদন লাগে, তুমি কথা বলো, তুমি কথা বলো, কমেন্ট করো, তুমি কথা বলো।
তবে সংগ্রামী ভাইরা আমার, আপনারা হয়তো জানেন যে এই স্বৈরাচারী সকল জিনিসের দাম দর কিন্তু ঊর্ধ্বগতিতে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আসলে দেখেছেন।
এই সেই তুমি কোথাও
তবে সংগ্রামী ভাইরা আমার, আপনারা হুম দাঁড়াও এবার থাক।
পিস মুখ তুমি ক্যামেরা ধরতে দেখে
তবে সংগ্রামী ভাইরা আমার, আপনারা হয়তো জানেন যে এই স্বৈরাচারী সকল জিনিসের দাম দর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়ে গেছে, কিন্তু এখন দেখেন ভোজ্য তেলের বাজার কিন্তু এখনো কমে নাই। চাল, ডাল, চিনি, তেল এই সুখের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আমি সরকারের কাছে আবারও বিনীতভাবে আহ্বান জানাবো, অবিলম্বে এসবকে মনিটরিং করুন, করে দাম দর কমিয়ে দিন। সামনে রোজা, আমার সাধারণত এদেশের গরিব দুঃখী মানুষ যদি কিনে না খেতে পারে, পরিস্থিতি হয়তো ঘোলাটে আরো হয়ে যাবে। তবে আপনারা একটু কমেন্ট করুন ভাইরা, আপনারা প্লিজ দয়া করে একটু কমেন্ট করুন। সংগ্রামী সাথে ভাইরা, আপনারা হয়তো জানেন, আপনারা বুঝেন যে আসলে দেখুন তাদেরই এমপি মন্ত্রীদেরকে আসলে কারো ছাড় নেই, সবাইকে অ্যারেস্ট করছেন।
পিস মুখ একটু ক্যামেরা ধরতে দেখে মুখে আরো ভিউজ আসবে নি। না হবে না, তুমি করো।
সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন
এই মুখে ক্যামেরা দিলে ভালো ছিল।
যে ফ্যাসিবাদী যতদিন দেশে ছিল, এই ফ্যাসিবাদী যতদিন এদেশে ছিল, এদেশের মানুষ এদেশের মানুষ আসলে এত কষ্টে ছিল যে চারজন লোক এক জায়গায় বসে কখনো শান্তি পায়নি। সেখানে পুলিশ বাহিনী লাগিয়ে দেওয়া হয়েছে, সেখানে না তাদের দস্যু বাহিনী দিয়ে ধাওয়া করা হয়েছিল। আজকে আপনারা শুধু ঢাকা শহরে দেখুন, যেদিন খালেদা জিয়াকে বাড়ি থেকে তারই বাহিনী নিয়ে যায়, নামায় দেয়, আসলে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সেখানে কাঁদতে কাঁদতে বাইরে আসে। আর এখন আপনারা দেখুন স্বৈরাচারী হাসিনার বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, উড়িয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে। স্বৈরাচারীর বাড়ি কি আসলে সেটা আল্লাহর বাড়ি ছিল? কখনো না, আল্লাহর বাড়ি ছিল না ভাই। তাই
আমি একটা কথা বলতে যাচ্ছি যে খাল বেগম খালেদা জিয়াকে যেভাবে ওই আওয়ামী লীগের দস্যু বাহিনীরা যেভাবে টান টাইন হাত ধরে টাইনি হাত ধরে ধাক্কা দিয়ে যেভাবে বের করে দিয়ে দিয়েছে, ওই সেই আইন যে দস্যুরা আছে তাদের কি বিচার হবে না বাংলাদেশের মাটিতে?
আসলে দস্যু বাহিনী থাকুক আর স্বৈরাচারী থাকুক, কারো রেহাই নাই। তবে আপনাদেরকে আমি বলতে চাচ্ছি, অবিলম্বে আপনারা ফাঁসের দড়িলে রাস্তায় অবরোধ করুন এবং রাস্তায় নামুন।
জামাত জামাত আমি একটা কথা বলছি, জামাত দল যেভাবে বলতেছে সরাসরি হাসিনাকে নির্বাচন এই ইয়া ইয়া দিয়ে দিবে, তোমার হচ্ছে নির্বাসিত দিয়ে দিবি। এসব দল যদি ক্ষমতা যদি জামাত ইসলামিক দল যদি ক্ষমতা যায় তাহলে দেশ কেমন ভাবে চলবে?
আসলে জামাত ইসলাম আমার কাছে একটি খুব ভালো দল না, এরা বিগত স্বৈরাচারীর চেয়ে ভয়ঙ্কর রূপ নেবে ক্ষমতায় গেলে। তবে
কারণ কারণ কিসের জন্য তোমার এই জ্ঞানে মনে হচ্ছে?
তবে সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন, আপনারা এই স্বৈরাচারী ফ্যাসিবাদী আজকে কোথায় দেখুন, আজকে মাওড়া করে রেখে পালিয়ে গেল সেই স্বৈরাচারী। হায়রে দুঃখ, কোনো নেতা খেতাকে না বলে পালিয়ে গেল।
সরাসরি পালা গেছে, পালিয়ে যাওয়ার কারণে একটা গান বলো তো দর্শকের মাধ্যমে।
কখন জানি ইউটিউব পোস্ট হয়ে যায়, আপনি বক্তব্য আর দেন না। তবে সংগ্রামী ভাইর আমার, আপনারা হয়তো জানেন, হ্যাঁ আমি যদি বক্তব্য দিই আপনার সমস্যা সমস্যা বলবেন, কমেন্ট ভালো কমেন্ট করুন।
তুমি কথা বলে যাও, তুমি কথা বলে যাও।
তবে সংগ্রামী ভাইর আমার, আপনারা হয়তো জানেন যে এই ফ্যাসিবাদী স্বৈরাচারী এদেশের মানুষ, তার কাছে গরিব দুঃখী কোনো মানুষই তার কাছ থেকে রেহাই রক্ষা পায়নি। আমাদের দেখুন এমপি ইলিয়াসকে কোন হোটেল থেকে টার্গেট করে ধরে নিয়ে যায়, গুম করেছে, করে পরে নদীতে ফেলেছে। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। এই স্বৈরাচারী পালিয়ে যাওয়ার পরে আপনারা সকল দেখেছেন পিলখানার গোলাগুলি আপনারা দেখেছেন। সংগ্রামী ভাইরা আমার, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নমুদ দিয়েছিল এবং সে গ্রেনেড হামলা করছে বলেছিল যে বেগম খালেদা জিয়া গ্রেনেড হামলা করছে। আজ আপনারা এই স্বৈরাচারী পালিয়ে যাওয়ার পরে আপনারা দেখলেন মিডিয়াতে কে গ্রেনেড হামলা করলো, এই ফ্যাসিবাদী হাসিনা।
আমি একটা কথা বলতে চাচ্ছি, এতিমের টাকা নাকি খালেদা জিয়া মেরে খেছে।
তবে তবে আবারও আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এতিমের টাকা মেরে খাচ্ছে বলে তাকে মিথ্যা মামলা দিয়ে জেল খাটানো হয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা দেখুন।
এবার একটু ভালো করে ধরো, মুখ চোখে যেন লাগে।
তবে সংগ্রামের সাথে ভাইয়ের আমার, আপনারা এই স্বৈরাচারী ফ্যাসিবাদী বাংলাদেশের মাটিতে যেন পঞ্চাশ বছরও যেন তার রাজনীতি যেন না হয় আর না দেখতে পাই।
এই হাসিনা পালিয়ে গেছে একটা গান বলে একটা সম্পন্ন করো।
কি লেখছে ভাই? শান্ত।
তবে তবে এই স্বৈরাচারী এই স্বৈরাচারী হাসিনা জন্য আপনারা সবাই ফাঁসের দড়ি রেডি করে রাখুন। সংগ্রামী ভাইয়ের আমার, সংগ্রামীর সাথে ভাইয়ের আমার, আপনারা জানেন যে আমাদের যে কোনো জায়গাতে মিছিল মিটিং করতে গিয়ে তাদেরই পুলিশ বাহিনী লাঠিচার্জ ব্যানার আছে, আপনারা চিহ্নটি করুন, করে এই সকল পুলিশ যেন রেহাই যেন না পায়। এবং আপনারা দেখেছেন ঢাকা গাজীপুরে আমাদের ছাত্রছাত্রী ভাইদের উপরে কি অনির্বিঘ্নে আসলে আবারও হামলা করছে। আসলে যারাই হামলা করছে তাদের চিহ্নটি করে আইনের আওতায় আনুন।
আমি বলতে চাচ্ছি সড়ক সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের যেভাবে ছাত্রদের প্রতি গুলি করার নির্দেশ দিয়েছিল, যে প্রশাসন ওবায়দুল কাদেরকে তিন মাস দেশের পাঁচই আগস্ট আগস্টে যে স্বাধীনতা যে লাভ করেছে, তিন মাস এই বাংলাদেশে ছিল, সে প্রশাসনের লোক তাকে রাখার পর তাকে এই ইন্ডিয়াতে পার পার করে দিয়েছে। সে প্রশাসন ভাইকে ভাইয়ের কোনো কি বিচার হবে না?
অবশ্যই বাংলাদেশের মাটিতে সবার বিচার হবে, আমরা সবার বিচার চাই, না হলে ঘরে ফিরে যাব না। আজ দেখতেছেন এই খোলা জায়গাতে আছি, এই খোলা জায়গাতে থাকবো যতদিন এদেশের দস্যু বাহিনীদের বিচার না হবে, এদেশের পুলিশ প্রশাসনের বিচার না হবে এবং খুনিদের বিচার না হবে, সেতদিন আমরা এই খোলা জায়গাতেই থাকবো, ঘরে ফিরে যাব না।
এই সরকার এই সরকার এই সরকার নির্বাচনের রোড ম্যাপ দিয়েছে আগামী ডিসেম্বরে। এটা কি, এতে কি তুমি কি খুশি না?
আমি অতদিনের ধৈর্য ধরতে পারবো না। এই পঁচিশ সালেই নির্বাচন দেন। এবং আমাদের ভিতরে কিছু মানুষ দুষ্কারী ঢুকে গেছে, এদের আইনের আওতায় আনতে হবে এবং এই যে আমাদের গরিব দুঃখী অসহায় মানুষদেরকে বাঁচাইতে হবে, পাশে দাঁড়াইতে হবে। আপনারা অবিলম্বে এই পঁচিশ সালের মাঝামাঝি না হলেও মাস কয়েকের মধ্যে আপনি নির্বাচন দিয়ে দেন।
বিজেপি বিজেপি নেতার মোদি সরকার মোদি সরকার যেভাবে বাংলাদেশে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে, তাকে কি তাকে ওই দেশের মানুষ কি প্রধানমন্ত্রী পদে প্রধানমন্ত্রী পদে নরেন্দ্র মোদীকে আগে হটাতে হবে, সেটা নিয়ে পরকার বাংলাদেশের সাথে বন্ধুত্ব করতে হবে।
তবে আপনারা হয়তো জানেন যে আজকে আমি সুস্পষ্ট করে বলে দিতে চাচ্ছি, যদি ওই ভারতে বসে যদি ষড়যন্ত্র করে এবং সেখানকার বিজেপি সাধারণত পাবলিক জনগণ দিয়ে যদি বাংলাদেশের উপরে অত্যাচার হামলা যদি হয় আর যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, আমি আমরা তাদেরকেও ছাড়বো না। ইনশাল্লাহ আগামীতে আমাদের সবাই রাস্তায় নেমে আসবেন ইনশাল্লাহ। ওদেরকে প্রতিহত করতে হবে এবং ওদেরকে দেখিয়ে দিতে হবে জুলাই আগস্টের মতন বাংলাদেশের ছাত্রছাত্রী সাধারণত জনগণই পারে সব কিছু করতে, এটাই দেখিয়ে দিতে হবে। এবং আপনারা কমেন্ট করেন ভাইরা, আপুরা প্লিজ দয়া করে।
আমার
অলিভেরা আপু আপনি কমেন্ট করেন।
আমার তো মনে হয় অলিভিয়ার ভাই উনিও দুই নাম্বার আইডি ব্যবহার করতেছে ভাই। তার মধ্যে দেখলাম যে ওই ছবি তোলা আছে অলিভিয়ার দুই নাম্বার আইডি ব্যবহার করতেছে ভাই।
তবে অলিভেরা আপু আপনি কমেন্ট করুন, আমি লাইভে এসেছি, একটু কমেন্ট করুন।
ভাই এই লাইভটা বহু জায়গা চলতেছে, গ্রামের মানুষ এখন দেখতেছে, যা বলবো একটু কথা বলতে হবে, কারণ গ্রামের মানুষ এখন সংযোগ হয়ে আছে।
তবে সংগ্রামের সাথে ভাইরা আমার, আপনাদেরকে আমি আবারও আরো কিছু বুঝিয়ে দিতে চাচ্ছি। যদি এদেশের সকল স্থানে এখনো কিন্তু সিন্ডিকেট চলতেছে, তাদের এই দস্যু বাহিনীদেরকে যদি আর একটিবার কোনো স্থানে সিন্ডিকেট করে, আপনারা মাজায় দড়ি দিয়ে বেঁধে রাখুন, রেখে প্রশাসনের হাতে প্রশাসনের হাতে তুলে দিন।
আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের লোক যদি রিপ্লে যদি বিতরণ করে তাহলে তাহলে কি করতে হবে?
তাদেরকেও দড়ি দিয়ে বেঁধে রাখুন, রেখে দেড় হাতি লাঠি ছাড়ুন এবং আইনের হাতে তুলে দিন আপনারা সবাই।
বাল্য বিবাহ যেভাবে চলতেছেই এটা কি বন্ধ করা যাবে না?
যে এই স্বৈরাচারী একটি প্রবঞ্চনা দিয়েছিল যে দেশে করোনা রোগে, এই করোনা রোগে এক বছর স্কুল কলেজ সকল কিছু পিছিয়ে পড়ে গেছিল আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা। তো আসলে সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন যে সে একটি করে সবাইকে টিকা দিছিল। এই টিকা দেওয়ার পরে মনে করছিল যে মানুষকে সব মেরে ফেলা দেবো, দেয়া আমি একলাই এদেশের রাষ্ট্র আমি চালাবো, টাকা অর্থ সম্পদ সব লুট করে খাবো, আমাদের এমপি মন্ত্রী দোসর বাহিনীদেরকে তাজা করে বিদেশে ব্যয়বহুল বাড়ি গাড়ির মালিক বানাবো। কিন্তু আজ দেখুন, কিন্তু ওই হতো ঘরে ঘরে ছেলে মেয়েদেরকে যে স্বৈরাচারী যতদিন থাকবে ততদিন স্কুল কলেজ আর খুলবে না। সেই জন্য সবাই স্কুল কলেজের সব শিক্ষার্থীদের বিয়ে দিয়ে শুরু করলো, বাল্যবিবাহ দেওয়া শুরু করছে।
বাল্য বিবাহ।
আসলে দেখুন, কোনো ব্যক্তি যদি বাল্য বিবাহ দেয়, ছেলেদের একুশ বছর হতে হবে এবং মেয়েদের আঠারো বছর। এর আগে যদি কেউ বাল্য বিয়ে দেন তাহলে বাল্য বিবাহ হিসাবে গণ্য হবে। তবে সংগ্রামী ভাইয়ের আমার, তবে সংগ্রামী ভাইয়ের আমার, আমি বলতে চাচ্ছি এই সকল কর্মকাণ্ড বন্ধ করুন এবং আপনারা পরিবারের আপনারাই সকল কিছু ট্যাকেল দিন।
হাসিনা পালিয়ে পালিয়ে গেছে একটা গান বলি মানুষকে এন্টারটেনমেন্ট করে করে আমার বেশিক্ষণ লাইভে থাকুন, লাইভ শেষ করে দেবো।
তবে তবে সংগ্রামী ভাইয়ের আমার, আমি বলতে চাচ্ছি যে আমাদের এই যে দেখুন চালের বাজারে, ডালের বাজারে, চিনির বাজারে এখনো কিন্তু সিন্ডিকেট হচ্ছে। এই সকল সিন্ডিকেট ভাঙতে হবে। যেই সিন্ডিকেট করবে তাদেরকে দড়ি দিয়ে বেঁধে রাখুন। এবং আপনারা দেখেছেন যে ফ্যাসিবাদীর বোন শেখ রেহানার ঢাকা গাজীপুরে তিরিশ বিঘা তারই ক্ষমতার অপব্যবহারে কিন্তু সে জোর দখল করে নিয়েছে। সেই জায়গা আমাদের ইনশাল্লাহ ছাত্রছাত্রী ভাই বোনেরা থাকবেন এবং সেই জায়গা ভেঙে দিন, গুঁড়িয়ে দিন, উড়িয়ে দিন, পুড়িয়ে দিন।
হাসিনা যে পালিয়ে গেছে একটা গান দিয়ে আমরা শেষ করে দেবো লাইভ। লাইভ আর বেশি চালাবো না।
তবে আমরা বেশিক্ষণ লাইভে আর থাকতে চাচ্ছি না। আপনারা সবাই ভালো থাকবেন এবং একটু কমেন্ট করুন ভাইরা আপুরা, প্লিজ দয়া করে একটু। অলিভেরা আপু, আপনি কি আমার কথা শুনছেন?
ইয়া করো, ইয়া করো, কেউ ওই
আপনি কমেন্ট করুন এবং আমরা এই লাইভ থেকে চলে যাচ্ছি।
একটা গান দাও হাসিনার, গান দাও, গান দাও।
পালাছে হাসিনা পালাছে, কাউকে কিছু না বলে পালাছে হাসিনা পালাছে, ভারতে বসিয়া সে দুধ কোলা খাইতাছে, পালাছে হাসিনা পালাছে। তবে দর্শক, আমরা লাইভ থেকে চলে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি আছি আপনাদের পাশে, আমি থাকবো, কখনো আপনারা অভরসা হবেন না। কারণ আমাকে আপনারা খুব ধৈর্য সহকারে আমার এই লাইভ দেখেন, কারণ আসলে আমাকে এত সুন্দর একটি যে ভালোবাসা দিয়েছেন আপনারা, অনুপ্রেরণা যোগাইছেন, আসলে আমি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে আপনাদেরকে সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন এবং আপনাদের ফ্যামিলির সকল ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠান এবং মানুষের মতন মানুষ করুন, এটাই আমার আশা, এটাই প্রত্যাশা।
আর আমাদের চ্যানেলের নাম কি?
আমাদের চ্যানেলের নাম SK sojib Islam বলে সার্চ দিলেই হয়তো পাবেন আমাদেরকে।
পয়লা ফার্স্টে লিস্টিং এ আমাদের চ্যানেলটা রয়েছে।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভিউ কমে গেছে ভাই, আমিও ভিউ মানে।